বেগুন ভর্তা করে খেতে চাইছিলাম, বেগুনের এই অবস্থা।
Flashback.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি উর্মি রহমান ঢাকা থেকে বলছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আর একটা নতুন ছোট্ট ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো এই যে রাতের বেলা ওর বাবা এগুলো নিয়ে আসছে। তো এগুলো আসলে যেইভাবে এনেছে ওইভাবেই ছিল। তো সকালে হচ্ছে আমি এগুলোকে জায়গা মতো আসলে রাখবো, দেন হচ্ছে কাজ করব। না হলে মনে হয় যে মানে একটা কেমন বোঝা হয়ে থাকে, যেগুলো আগে ঠিকঠাক করে তারপর হচ্ছে নাস্তা। তো আজকে বেসিক্যালি এগুলোই খাবো। আমি হচ্ছে চা আর কেক খাবো, কণ্ঠ হচ্ছে ব্রেড খাবে আর ডিম পোস্ট খাবে। তো এগুলো হচ্ছে জায়গা মতো রেখে দিচ্ছি। আর হচ্ছে কি জীবনের কিছু জিনিস আছে যেগুলো আসলে ওই টাইমটাতেই করতে হয় জীবনের মধ্যে, না হলে সারা জীবন কি করতে হয়, পস্তাতে হয় যে আহা যদি এইরকম আগে একটু করতাম, আহা ওই রকম যদি মাথায় বুদ্ধিটা থাকতো তাহলে আজকে এই পরিস্থিতির সম্মুখীন হতে হতো না। তো এই যে আহা শব্দটা, এই আহা শব্দটা যেন আমাদের লাইফে না আসে, সেই কারণেই হচ্ছে আমাদের এই কাজটা করতে হবে। তো আমি তো বেসিক্যালি এই কাজটা করেই থাকি সব সময়, তারপরও আপনাদের সাথে শেয়ার করছি। এই যে টুকটুকি বুড়ি চলে আসছে, আসলে কাজ করার সময় টুকটুকি বুড়ির থাকতেই হবে। সে মানে আমার যত কাজ আছে বর্তমানে সে আমাকে হেল্প করে। তো ওগুলো গুছানোর পর পরই হচ্ছে মুরগি নিয়ে আসছে। মুরগি হচ্ছে দুইটা মুরগি আছে এখানে, এগুলো হচ্ছে ব্রয়লার মুরগি। তো ব্রয়লার মুরগি বেসিক্যালি আপনাদের ভাইয়াও পছন্দ করে না, আমিও পছন্দ করি না। আমি আসলে মুরগি বলতেই পছন্দ করি না। তো আগে দেশিটা পছন্দ করতাম, এখন তাও কেন যেন আসলে ভালো লাগে না। আমি মাছ মাংস খুব কম পছন্দ করি। তো এগুলোকে হচ্ছে সাইজ করে রেখে দিব, যেগুলো ফ্রাই করব সেগুলো আলাদা করতেছি। তারপর হচ্ছে যেগুলো পিওর মাংস থাকে, বুকের যে মাংসগুলো থাকে সেগুলো আলাদা করব, কারণ হচ্ছে সেগুলো হচ্ছে তিন ভাগে যাবে। একটা হচ্ছে হুজরাতের জন্য, আরেকটু হচ্ছে ফ্রাইড রাইসের জন্য, আরেকটু হচ্ছে কণ্ঠমণির মোমো বা এই তো আবল তাবল কী খাবার খায় মানে ওগুলো করে দেওয়ার জন্য। তো এই যে আমি কিন্তু আলাদা করে রেখেছি। তারপর হচ্ছে কলিজা হুজরাত খাবে। আর এই যে হাড়গুলো, এগুলো হচ্ছে আমার আর আপনার ভাইয়ার ভাগে পড়ে। কষ্ট হলেও খেতে হয়, কি করব। আসলে কণ্ঠ এত বড় হয়েছে, তারপরও দেশি মুরগি ও খেতেই পারে না, ওকে এইভাবে পিওরভাবে মাংস দিতে হয়, পরে খায়। তো এগুলো ঠিকঠাক করার পর হচ্ছে চলে আসছি বেগুন ভর্তা খাবো। ওয়েদার একদম মানে ঠান্ডা ঠান্ডা, তো বেগুন পুড়িয়ে নিলাম। নেওয়ার পর হচ্ছে এই যে এরকম হাত থেকে পড়ে একদম ভর্তা হয়ে গেছে আগেই। তো এগুলো অনেক গরম।
তো আসলে ভয়েস দিতে দিতে আজান দিয়ে দিয়েছিল, এই কারণে স্কিপ করে দিয়েছে। এই অনেক গরম বেগুনটা, তো কণ্ঠ বলতেছে মা হাত পোড়ার চেয়ে রেখে দাও।
এই যে দাঁড়াও দাঁড়াও, তোমার আন্টিদের বলে, এই যে এগুলা দিয়েছে হচ্ছে হুজরাতের পাপা, তাই না?
তো আসলে জীবনে একটু একটু করে সঞ্চয় করুন, অনেক লাভবান হবেন।
আর এই দুটো কে দিয়েছে? মাম্মা। মাম্মা দিয়েছে না? এই দুটো মাম্মা দিয়েছে, আর এগুলো দিয়েছে পাপা। বিসমিল্লাহ বলো, ওই ওদিকে তাকিয়ে বলে দাও তো বিসমিল্লাহ। গুড। দাঁড়াও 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 দাঁড়াও, ভরে গেছে তো বাবা, আরেকটা আনতে হবে। দাও। নেয় না আর কি, যে বের হয়ে যাচ্ছে, এটাকে খুব কষ্ট করে করতে হবে। হুজুর আন্টিদেরকে আল্লাহ হাফেজ দিয়ে দাও, ভালো থাকবেন। ওদিকে তাকিয়ে বলো, বলো সবাই ভিডিও দেখবেন, বলো।